মহিলাদের স্বাস্থ্য ফিট রাখতে জিম সেন্টারের শুভ উদ্বোধন হলো আজ। ঘর সংসারের চাপে ও আধুনিক কর্মব্যস্ততার কারণে মহিলারা নিজেদেরকে ফিট রাখার ব্যাপারে সময় দিতে পারেন না। মূলত তাদের কথা ভেবেই এই প্রথম জিম সেন্টারের শুভ উদ্বোধন হয়ে গেল কলকাতার 51 নম্বর ওয়ার্ডে। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে সিস্টার নিবেদিতা মহিলা জিম সেন্টারের শুভ সূচনা করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদ তহবিলের অর্থানুকূল্যে ও পৌরপিতা ইন্দ্রনীল কুমারের সহযোগিতায় এলাকার মহিলারা পেল এক উন্নত জিম সেন্টার। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবাশিস কুমার, মেয়র পরিষদ উদ্যান বিভাগ, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, মেয়র পরিষদ সদস্য ও পৌরপিতা আমির উদ্দিন ববি, পৌরমাতা সানা আহমেদ, পৌরমাতা সবিতা বা রানী দাস, পার্ক ও উদ্যান বিভাগের ডিজি কমল সরকার, পৌরমাতা ইন্দ্রাণী সাহা ব্যানার্জি, সৌভিক পণ্ডিত সহ অন্যান্যরা। পৌরপিতা ইন্দ্রনীল কুমার জানান, আপাতত দুটি শিফটে জিমে শরীরচর্চা করতে পারেন মহিলারা। শুধু 51 নম্বর ওয়ার্ডের নয়, বরং পার্শ্ববর্তী ওয়ার্ডের মহিলারাও শরীরচর্চা করতে পারবেন। এই জিম সেন্টারটিতে ট্রেনার রাখারও কথা ভাবা হচ্ছে।
এমনিতে প্রতিটা ওয়ার্ডে একটা করে মাল্টি জিম এবং একটা করে যদি কমিউনিটি হল থাকে, তাহলে এলাকার মানুষ খুব উপকৃত হয়। আজকে 51 নম্বর ওয়ার্ডে ইন্দ্রনীল কুমার সুন্দরভাবে এমপি ল্যাডের সাহায্য নিয়ে এই মাল্টি জিমটা করেছে। সব মানুষ এসেছে, তারা এতে অংশ নিচ্ছে। আমাদের এই ওয়ার্ডের কাজও খুব ভালো হচ্ছে।
আমরা সবসময় মনে রাখি যে সকল যারা মা বোনেরা আমাদের ওয়ার্ডে থাকেন বা আশেপাশের ওয়ার্ডেও থাকেন, তারা সবসময় প্রাইভেট জিমে যাওয়ার মতো আর্থিকভাবে সমর্থ হন না। বিশেষত যদি বাড়ি থেকে বেশি দূরে জিম হয়, সেখানেও তাদের যাওয়ার কারণ সংসারের কাজ, ছেলে মেয়েদের প্রতি তাদের দায়িত্ববোধ, এই থেকে এই জন্য আমরা একটা মহিলা জিম করে তাদের কাছে খুব খুব তাড়াতাড়ি যাতে দিনে অন্তত আধ ঘন্টা সময়ও তারা এখানে ব্যয় করতে পারে, সেই চেষ্টা আমরা করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে মানুষের জন্য কাজ করতে, তারই আজকে একটি নব উদ্যোগ এই মহিলা জিম। আমাদের 15টা ইনস্ট্রুমেন্ট আছে, একসঙ্গে 25 থেকে 30 জন মহিলা একসঙ্গে জিম করতে পারে। সকালবেলা 2 ঘন্টা 7টা থেকে 9টা, আর রাত্রির বেলা বিকেলবেলা 5টা থেকে 8টা, এই টাইমটা এখন 5 ঘন্টা রেখেছি।
আপাতত চার্জের কথা আমরা ভাবিনি, যদি ট্রেনার আমাদের রাখার প্রয়োজন হয় তখন হয়তো মিনিমাম একটা চার্জ আমরা করবো। না, ঠিকই কথা, তারা তো কোনোদিন পারেনি, তাদেরই তো হাঁটুর ব্যথা বেশি, তাদেরই তো যে জীবনটা সংসারের প্রতি দিয়ে তারা তো জীবনের অর্ধেকটা শেষ হয়ে গেছে, অর্ধেকের বেশি শতাংশ শেষ হয়ে গেছে। তো তারা যদি আজকের দিনে একটা জিম হাতের কাছে পায়, তারা তো সবচেয়ে বেশি খুশি হবে যে জীবন সামনে এসেও তারা অন্তত নিজেকে ফিট রাখার একটা মন্ত্র পাবে।
দেখুন, এটা আমাদের অনেক দিনের পরিকল্পনা ছিল যে মহিলাদের জিম খোলা, তো সেটা আজকে সফল হলো 51 ওয়ার্ডে। ভবিষ্যতে আমাদের আরো ওয়ার্ডে আমাদের সাংসদ আমাদেরকে এই ইয়েটা দিয়েছে, ফান্ডে এটা হলো, খুব ভালো লাগছে। তার কারণ আমি একটা জিনিস বুঝি যে যদি নিজেকে না ভালোবাসতে পারো তাহলে তুমি কাউকে ভালোবাসতে পারবে না। নিজেকে যদি সুন্দর আয়নার সামনে না লাগে তাহলে তুমি অপরকে সেই সৌন্দর্যতাটা কি করে দেখবে? তো মেয়েদের সবসময় ফিট থাকা উচিত। মেয়ে মানে এই নয় যে একটা এই যে আমার হাঁটুতে ব্যথা হচ্ছে তারপর বলে তুমি বাতিল হচ্ছে না। তো you have to keep yourself fit. তো সেই ফিটটা থাকা ভীষণ জরুরি আজকের দিনে। বয়স্ক কেন, আপনি দেখুন 35-40 বছর বয়স হবে বলে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা। আর এই আফটার কোভিড আমাদের প্রত্যেকেরই দেখুন কিছু না কিছু একটা ফিজিক্যাল প্রবলেমস হচ্ছে। সেই জায়গা থেকে আমি বলবো লেডিস জিম করা খুব সুন্দর এবং মেশিনগুলো খুব আপডেট, আপ টু ডেট, যেরকম ওয়াকিং মেশিন আছে, সিট আপের আছে, টুইস্টিং আছে, হ্যাঙ্গিং আছে, এইগুলো খুব ভালো মেশিন আছে। বাইসেপের আমি দেখছি ওখানে আছে, তো ডেফিনেটলি ট্রেনারও থাকবে। এটা খুব ভালো হয়েছে। না না, মহিলাদের জিম বলুন, এটা অভিনব, তার কারণ এটা আমরা অনেকদিন আগে থেকে প্ল্যানিং করছিলাম। আমি আগেও বলেছিলাম যে মহিলাদের জিম লাগবে, তার কারণ হয়তো আপনার সবকিছু আপনি দেখছেন হয়তো যে ম্যানুয়াল, কিন্তু ম্যানুয়ালটাই ভালো। এসি করলে বা আমি যদি খুব মেশিন ইউজ করি তাহলে আমার বডি যতদিন আমি করবো ততদিন, কিন্তু ম্যানুয়ালে আমি যদি করি তাহলে কিন্তু যে কসরত আমি করছি তাহলে সেটা কিন্তু ফল অনেক লংজিভিটি হয়। আর যদি আমি মেশিনে করি তাহলে মেশিন যতদিন আছে ততদিন আমার বডি ঠিক আছে। তো জিম মানে অ্যাকচুয়ালি আমাদের করা উচিত yoga. Yoga gives you that fitness. তো যোগা হচ্ছে না, কিন্তু জিম এরকম manual gym is very good.